আল্লাহ তাআলা এই পাঁচই আগস্টের বিজয়ের মাধ্যমে কোরআনের মাহফিলকে উন্মুক্ত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। জোরে বলতে হবে ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালায়া। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার দরবারে জবান ছেড়ে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া তাজেদার মদিনা হাবিবে কিবরিয়া, যে নবীজি চেহারা মোবারকের দিকে তাকালে ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ হয়ে যেত। সুবহানাল্লাহ জোরে বলা যাবে না? আমার আপনার নবী হযরতে হযরতে মাসাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবীজি চেহারার দিকে তাকালে আমার ক্ষুধার্ত পেটটা ভরে যেত। আমার ভাইরা, আবার এই সুন্দর চেহারার ভিতরে আমার নবীজিকে পাথর মেরেছে তায়েফের মানুষেরা, ঠিক কিনা বলেন? আমার নবীজিকে হযরতে আয়েশা একদিন গোসল করাচ্ছেন। কি করাচ্ছেন? গোসল। শরীরের ভিতরে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করে দেখতেছেন শরীরের মধ্যে কালো কালো দাগ। হযরতে আয়েশা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে এই কালো কালো দাগ, আপনার কি ছোট্টকালে বসন্ত হয়েছিল? নবীজির চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আমার নবীজি বলেন, রে আয়েশা, তুমি আমার শরীরের ভিতরে যেই ছোট্ট ছোট্ট এই দাগগুলি দেখতেছো রে আয়েশা, এই দাগগুলি কোনো বসন্তের দাগ না, আমার শরীরের ভিতরে কোনো ঘা হয় নাই। এই দাগগুলি হলো আমি যখন ওই তায়েফের মানুষগুলিকে যখন দাওয়াত দিতে গেলাম, তায়েফের মানুষগুলি আমার শরীরের ভিতরে এত পরিমাণ পাথর মারল, পাথর মারতে মারতে আমার শরীরটাকে বড় রক্তাক্ত করে ফেলেছে। বলে আমি যখন একেবারে অজ্ঞান হয়ে গেছি, এরপরে যখন আবার যখন হুঁশ ফিরেছি, আবার আমার শরীরের ভিতরে পাথর মেরেছে।
হযরতে আয়েশাকে বলছে, আয়েশা, এই শরীরে দাগ হলো ওই পাথরের দাগ। বলেন, ওই আবু জাহেল, সাইবা, উতবা, ওই তায়েফে যারা রসুলকে পাথর মেরেছিল, ওরা এই দেশ এই সমাজে ছিল, আছে, কথা বলেন ঠিক কিনা? আমি গত পনেরোটি বছর মাহফিল তো হতে দেয় নাই, যেখানে মাহফিল হয়েছে ওই জায়গায় বলেছি, ওই সময় তায়েফের মানুষগুলো রসুলের শরীরের ভিতরে পাথর মেরেছে, তাদের উত্তর শরীরাম গত প্রায় ষোলোটি বছর আলেমদের নামে মামলা দিয়া জেলখানার ভিতরে নিয়ে কষ্ট দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরাম, সে নবীজির প্রতি, যে নবীজির জিন্দিগিতে এত জুলুম গিয়েছেন, সে নবীর প্রতি দরদ ভরা সালাম সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা আমার, কোনো ভূমিকা নেব না। আমি সূরাতুল বাকারার একেবারে পরিচিত একটি আয়াত তেলাওয়াত করেছি, একেবারেই ওই আয়াতের আঙ্গিকে অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, সম্মানিত ভাইরা আমার, এই মাহফিল এক সময় পারমিশন ছাড়া হয় নাই, জোরে বলতে হবে ঠিক কিনা? আমরা আজকে বলি, তোমরা আজকে কোথায়? আমরা জেল খেটেছি, জুলুমের শিকার হয়েছে, হামলা হয়েছে, মামলা হয়েছে, এরপরে আমরা পালায় যাই নাই, কিন্তু তোমরা পালায় গেছো পিছনের দরজা দিয়ে, জোরে বলেন ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, আমি আজকে তাদের বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যারা পালিয়ে গেছে এই মুনাফিকদের নিয়েই কথা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা এদেশে লক্ষ্য করেছি, আমরা এদেশে লক্ষ্য করেছি বিনা কারণে আলেমদের ওপর জুলুম নির্যাতন করেছে। কয়দিন, এই তো কয়েকদিন আগে পিরোজপুরে মাহফিলে শামীম সাইদি ভাই সহ ছিল ওই মাহফিলে, হিন্দু যেই সাক্ষী সুখরঞ্জন বালি, এই মানুষটা মাহফিলে মাইক ধরে ওপেন বলল যে আমাকে জোর করে সাক্ষী দেওয়ানো হয়েছে এবং ইন্ডিয়ার জেলখানায় আমাকে বন্দি করে রাখা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, কোথায় দেল্লু আর কোথায় দেলোয়ার হোসেন সাইদি? ষড়যন্ত্র করে এই মোনাফিকরাম তাকে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? গতকালকেও আমি সাইদির সোনালী ইতিহাস, কারাগারের জীবন পড়লাম। আহা, তার কৃতিত্ব নিয়ে যদি কথা বলি আপনার অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক তাকে কি মর্যাদা দিয়েছেন, সুবহানাল্লাহ, কি মর্যাদা।
দেখলাম তিনি সৌদি আরবের বাদশার আমন্ত্রণে রাষ্ট্রীয়ভাবে চৌত্রিশ বার হজ করেছেন। সুবহানাল্লাহ জোরে বলা যায় না? তিনি রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে মেহমান হিসাবে ষোলো বছর কাবাতে এতেকাফ করেছে। আমার ভাইরা, এই মানুষটার প্রতিও জুলুম করেছে। আমি তার সম্পর্কে কিছু কথা বলতেছি, আপনারা কি বেজার হচ্ছেন? কষ্ট হচ্ছে আপনাদের? আপনি অবাক হয়ে যাবেন, বাংলাদেশের সব থেকে কোরআনের বড় ক্লাস চালু করেছেন আল্লামা সাইদি। আমি শুনলাম এই মাঠেও মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব মাহফিল করেছে। তার সম্পর্কে কথা বলা দরকার আছে না নাই? আছে। আমার ভাইরা, আপনাদেরকে সংক্ষিপ্ত পরিসরে কথা বলি। এই বাংলাদেশি সব থেকে কোরআনের বড় ক্লাস হতো প্যারেড ময়দান, ঠিক কিনা বলেন? ওই চট্টগ্রামের প্যারেড ময়দানে মরহুম শহীদ আল্লামা সাইদি সাহেব যখন ওয়াজ করতেন আহারে, হিন্দু মানুষগুলি যাদের ইমান ছিল না, এই মানুষগুলি তার কথা শুনে তাওহীদ গ্রহণ করত। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে বলি। প্রদীপ কুমার দাস একজন হিন্দু, কি প্রদীপ কুমার দাস একজন হিন্দু, তিনি ফলের ব্যবসা করে, ফলের ব্যবসা। আমার ভাইরা, তিনি এই ফলের দোকানে, পার্শ্ববর্তী একজন মুসলমানের দোকানে আল্লামা সাইদি সাহেবের ওয়াজ বাজে। আপনারা শোনেন কি শোনেন না? এখনো পর্যন্ত তার ক্যাসেটের ওয়াজগুলি শুনলে হৃদয়টা কেঁদে যায়। আমার ভাইরা, হৃদয়টা কেঁদে যায় এই ওয়াজ ক্যাসেটই শোনে। আর হিন্দু ওই প্রদীপ কুমার দাস মুসলমান ভাইকে বলে, ভাই আমার বড় ইচ্ছে হয় এই মানুষটাকে দেখব। আমার ভাইরা, ওই বইটার ভিতরে আমি পড়লাম, গতকালকে পড়লাম, এই প্রদীপ কুমার দাস তার মনের ভিতরে এই চিন্তা চেতনা, চিন্তা চেতনা। দেখবেন মানুষ যা জল্পনা কল্পনা করে তাই কিন্তু মানুষ স্বপ্নে দেখে। মানুষ যা জল্পনা কল্পনা করে তাই দেখ। একদিন এক যুবক বলছে, হুজুর আমি স্বপ্নে দেখেছি যে আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে করার পরে বউও নিয়ে আসলাম, কিন্তু বাসর ঘরে ঢুকবো এমন সময় আমার ঘুম ভেঙে গেছে।
স্বপ্ন দেখে কি দেখে না? অনেক মানুষ আছে স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে বিদেশে চলে গেছে, স্বপ্নের মধ্যে বিদেশে চলে গেছে, ঘুম ভাঙার পরে দেখে তোর খাটের উপরই আছে। দেখে কি দেখে না? কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইরাম, কোরআন আলা মানুষের কথা বললে সমস্যা? কোনো সমস্যা? কারণ কোরআনের সাথে এই মানুষগুলির কথা মিলে যায়, ঠিক কি না? আমার ভাইরা খুব ভালো করে খেয়াল করুন। অনেক মানুষ হয়তো মনে করবেন হুজুর সাইদির কথা বলছে কেন? আমার কাছে যেটা মনে হয় আল্লামা সাইদির কথাগুলি কোরআনের সাথেও মিলে যায়। আল্লামা সাইদি এই যুগের একজন বিজ্ঞানী, বলেন ঠিক কি না? তিনি বলেছিলেন আমাদেরকে তোমরা মৌলবাদ বলো, মৌলবাদ শব্দটি মূল থেকে এসেছে, ঠিক কিনা বলেন? মূল মানে গোড়া। আমরা গোড়ায় থেকে, আজ থেকে বিশ বছর আগে তিনি বলেছিলেন আমরা যেই দিন গোড়ায় থেকে ঝাঁকি মারব সেই দিন এক ঝাঁকিতে মামু বাড়ি দিল্লি যাই পড়বা। জোরে বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরা কথা তাই হয়েছে, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লামা সাইদি সাহেব বলেছিল যে তোমরা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। তাই হয়েছে। এই দেশের বহু নেতাকে আমরা লক্ষ্য করে দেখেছি যে তারা পালানোর জন্য জঙ্গলের ভিতরে থেকেছে, এমনকি আন্ডা পর্যন্ত ফাটিয়ে দিয়েছে জনগণ। ধরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের, বেজার হচ্ছেন? একটা গান শোনাবো। ওরে আমার বুবু খাইছে ধরা, ঠিক কিনা বলেন? ওরে আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া। জোরে বলেন ঠিক কিনা? ওরে দিল্লি বুবুর মামার বাড়ি, ঠিক কিনা? ওরে সেথায় বুবু দিছে পাড়ি, ওরে দিল্লি বুবুর মামার বাড়ি, ওরে সেথায় বুবু দিছে পাড়ি, বীর জনতা জাগছে এবার, ঠিক কিনা বলেন? বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বুবু তোমার ফাঁসি চাই। কারা কারা ফাঁসি যায় দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর।
আল্লাহ কবুল করুক। মাঝে মধ্যে শোনা যাচ্ছে তিনি নাকি ফট করে চলে আসবে। আমরা বলছি তুমি ফট করে আসো, আমরাও তোমাকে চট করে আয়না ঘরে ঢুকাবো। জোরে বলেন ঠিক কিনা বলেন? আয়না ঘরে ঢুকান মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, মীর কাসেম, আল্লামা সাঈদীর হত্যার প্রতিশোধ নেব। জোরে বলেন ঠিক কিনা? আমার।